এই দেশে এক নারীকে একাধিক ভাইয়ের সঙ্গে বিয়ে দেওয়া হয়। এর উদ্দেশ্য খুব সহজ, জমি ছোট ছোট ভাগে ভেঙে না যাক, পরিবার একত্র থাকুক। এই রীতি মূলত উচ্চতর তিব্বতী সংস্কৃতির অংশ। বউ একজন হলেও সে পুরো পরিবারকে মা, বন্ধু, সঙ্গী সব রূপে গ্রহণ করে। আর সবচেয়ে অদ্ভুত বিষয় হলো, এ নিয়ে সমাজে কোনো নেতিবাচক দৃষ্টিভঙ্গি নেই। এটি তাদের কাছে স্বাভাবিক, ঐতিহ্যগত এবং প্রয়োজনীয়। হ্যালো বন্ধুরা, এমনই কিছু অদ্ভুত ও অজানা বিষয় নিয়ে আজকের ভিডিও। আজ আমরা এমন এক দেশ সম্পর্কে জানব যেখানে আকাশ ছুঁয়ে থাকা হিমালয়, শরীর কাঁপানো ঠান্ডা হাওয়া আর মানুষদের হৃদয় ভরা থাকে এক অদ্ভুত সরলতা। আজ আমরা জানব নেপালের গ্রামীণ জীবনের অজানা সব তথ্য, যেগুলো খুব কম মানুষই জানে। তাদের বাস্তব জীবনযাপন, রীতিরেওয়াজ, পরিবার ব্যবস্থা, চাষাবাদ, ঐতিহ্য সবকিছুই রয়েছে চমক আর বিস্ময়ে ভরা। নেপালের বেশিরভাগ গ্রাম পাহাড়ের গায়ে বা উপত্যকার গভীরে অবস্থিত। এখানে সকাল শুরু হয় মোরগের ডাক দিয়ে নয়, বরং পাহাড়ের সূর্যের আলো নেমে আসার দৃশ্য দেখে। গভীর কুয়াশায় ঢাকা গ্রামগুলো আস্তে আস্তে প্রাণ ফিরে পায়। লোকজন দিনের প্রথম কাজ শুরু করে পশু নিয়ে বের হওয়া, কাঠ সংগ্রহ করা বা আগুন জ্বালানো। আর পুরো গ্রাম জুড়ে ছড়িয়ে থাকে নেপালের ঐতিহ্যবাহী ঘর, মাটির দেয়াল আর কাঠের ছাদের সমন্বয়ে তৈরি শক্তিশালী ঘর। নেপালের পাহাড়ি অঞ্চলে আপনি একটি শব্দ খুব শুনবেন, গোত। গোত হল পশু রাখার আলাদা ঘর। এটি শুধু পশুর ঘর নয়, বরং গ্রামের জীবনযাপনের গুরুত্বপূর্ণ অংশ। অনেক অঞ্চলে রাতে পুরুষরা গোতেই থাকে, কারণ হিমালয় অঞ্চলে নেকড়ে বা বন্য ভালুক পশুর উপর আক্রমণ করে। গোতে থাকা মানে শুধু পাহারা দেওয়া নয়, বরং এটা গ্রামের ছেলে পুরুষদের একটি সামাজিক রীতি, যেখানে গল্প হয়, গান হয় আর গ্রামের খবর ভাগাভাগি হয়। নেপালের গ্রামে বিয়ে মানে শুধু দুই মানুষের সম্পর্ক নয়, বরং দুই গ্রামের সম্পর্ক। বিয়ের পর নববধূ শুধু স্বামীকেই নয়, পুরো গ্রামের বয়োজ্যেষ্ঠদের বাবা বলে সম্বোধন করে। এই রীতি তাদের সমাজে দৃঢ় সম্পর্ক তৈরি করে। গ্রামের সবাই নববধূকে মেয়ের মতো দেখে, আর পরিবারের কোনো অনুষ্ঠানে তার উপস্থিতি অত্যন্ত গুরুত্বপূর্ণ। পাহাড় কেটে তৈরি করা সিঁড়ি আকৃতির জমি, যাকে বলে টেরেস ফার্মিং, নেপালের গ্রামের পরিচয়। এভাবে পাহাড়ি মাটিকে কাজে লাগিয়ে তারা ধান, বাজরা, ভুট্টা, আলু সবই ফলায়। কিন্তু কম পরিচিতি তথ্য হল, নেপালের পূর্বাঞ্চলে এখনও জুম চাষ করা হয়। এতে এক জায়গার জঙ্গল কিছুটা পরিষ্কার করে মৌসুমি চাষ করা হয়। এটা বিপজ্জনক হলেও গ্রামীণ জনগোষ্ঠী প্রথাগত পদ্ধতিতে প্রাকৃতিক ভারসাম্য বজায় রেখেই এটা করে এসেছে শত শত বছর ধরে।
নেপালের বহু গ্রামে বাজার নেই, সুতরাং তাদের সবজি আসে বন থেকে। গ্রামের নারীরা দল বেঁধে যায় পাহাড়ি বনে, সেখান থেকে সংগ্রহ করে ভেষজ শাক, বুনো মাশরুম, কাঠফুল, পাহাড়ি বেরি আর জঙ্গলের ফল। এগুলোর স্বাদ অনন্য এবং পুষ্টিও বেশি। এখনও নেপালের গ্রামের অধিকাংশ ঘরে একটি জিনিস দেখা যায়, ধুঙ্গা মুদে, অর্থাৎ পেশাই পাথর। আটা বা মশলা গুঁড়ো করতে তারা যন্ত্র ব্যবহার করতে চায় না, কারণ তাদের বিশ্বাস পাথরে পেশা খাবারের স্বাদ সবচেয়ে ভালো। আধুনিক ঘড়ির ব্যবহার কিছু দূরবর্তী গ্রামে এখনও কম। মানুষ সময় দেখে সূর্যের অবস্থান আর পাহাড়ের ছায়া দেখে। এটা শুনতে অবিশ্বাস্য হলেও হিমালয় অঞ্চলে ছায়ার দৈর্ঘ্য দেখে আপনি সকাল, দুপুর, বিকেল খুব পরিষ্কার বুঝতে পারবেন। গ্রামের বড় উৎসব বা ফসল কাটার পর রাতে আয়োজন হয় গুরুবা। ঢোলের তালে ছেলেমেয়েরা দল বেঁধে গান গায়, নাচে আর একে অপরকে ছন্দে ছন্দে প্রশ্ন উত্তর করে। এটি শুধু বিনোদন নয়, বরং গ্রামের তরুণ তরুণীরা এই অনুষ্ঠানে একে অপরকে চেনে, ভালোবাসা তৈরি হয়, সম্পর্ক গভীর হয়। নেপালের গ্রামে নতুন ঘর হলে একটি বিশেষ অনুষ্ঠান ঘরজোড়া। গ্রামের সবাই খেতে আসে, নাচে গানে যোগ দেয়। যে পরিবার ঘর বানিয়েছে তারা অতিথিকে খাবার আর ছোট উপহার দেয়। এটি শুধু আনন্দ নয়, বরং গ্রামের ঐক্য ও ভালোবাসার নিদর্শন। নেপালের কিছু গ্রামে রাতে বাইরে বের হওয়া নিষেধ, কারণ বন্য চিতা, নেকড়ে বা পাহাড়ি ভালুক প্রায়ই গ্রামে নেমে আসে। তাই পুরুষেরা গোথে থাকে আর নারীরা ঘরে শিশুকে আগলে শোনে কুকুরের ঘেউ ঘেউ, যা মানুষের জন্য প্রাকৃতিক অ্যালার্ম। নেপালের গ্রামীণ জীবন খুব কঠিন। পাহাড় বেয়ে দীর্ঘ হাঁটা, ঠান্ডা, সীমিত চিকিৎসা সুবিধা, তবুও তাদের মুখে থাকে এক শান্তির হাসি, কারণ তারা বিশ্বাস করে প্রকৃতি যার সঙ্গে থাকে তার অভাব হয় না। এদের জীবন শুধু সরল নয়, এটি রহস্যময়, ঐতিহ্যবাহী এবং জীবনের এমন এক দর্শন যেখানে প্রকৃতির সাথে মানুষ একাত্ম হয়ে থাকে। আজকের ভিডিও যদি আপনাকে সামান্য বিস্ময়, সামান্য নতুন কিছু শেখাতে পারে, তাহলে ভিডিওটি লাইক দিন, শেয়ার করুন আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে।